নমস্কার বন্ধুগণ, দেখুন আজকে আমি মাছ দিয়ে ঝোল করব, আলু দিয়ে কাঁঠালের বীজ দিয়ে মাছের ঝোল। আর এই যে আমি পেঁয়াজ কেটে কুচি করে নিয়েছি, আদা কেটে নিয়েছি। আদাটা আমি এখন বাটবো, কাঁচা লঙ্কা বাটবো, বেটে আমি রান্নাটা বসিয়ে দেবো। গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিয়েছি। এখন লঙ্কা দিয়ে দেবো, পাতা, জিরে দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে দিই। এখন আলুটা দিয়ে দেবো, কাঁঠালের বীজ দিয়ে দেবো, আদা বাটা লঙ্কা বাটা দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে ঝোল দিয়ে দেবো। আমি জিরে বাটা দিয়ে দিলাম। এবার এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। গরম মশলা দিয়ে দিচ্ছি। তরকারিটা এখন রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। হয়ে গেছে, এখন নামিয়ে নেব।